জবা আসলে একদিনের ফুল, কিন্তু এর জীবনচক্র চব্বিশ ঘন্টার বিজ্ঞান। সূর্য উঠলে ফুটে, সূর্য ঢললেই মারা যায়। অল্প সময়েই সে পরাগ দেওয়ার ক্ষমতা রাখে। এর রঙগুলোর প্রধান উপাদান অ্যান্থোসায়ানিন। অম্লতা বাড়লে লাল, ক্ষার বাড়লে নীল। অর্থাৎ জবাকে দিয়ে প্রাকৃতিক pH টেস্ট করা যায়। প্লান্ট সেলের নিউক্লিয়াস ও DNA স্পষ্ট দেখা যায়, দামি কোনো ল্যাব ছাড়াই। এটা ফুলগুলোর মধ্যে প্রায় একমাত্র ক্ষমতা। জবা গাছ ছয় মিটার পর্যন্ত লম্বা হতে পারে। জবা পাতার মাইক্রোস্ট্রাকচার বায়ুতে থাকা টক্সিন, ধুলো, হেভি মেটাল শোষণ করার ক্ষমতা রাখে, এয়ার কোয়ালিটি উন্নত করতে সাহায্য করে। জবা ফুলের রস শুকিয়ে গেলে অদৃশ্য কালিতে রূপান্তরিত হয়, তাই এটাকে প্রাচীনকালে হিডেন মেসেজ টেকনিক হিসেবে ব্যবহার করা হতো। জবা ফুলের কেন্দ্রীয় অংশ অর্থাৎ স্টিগমা প্যাড পৃথিবীর দ্রুততম পোলেন ট্রাপ, ফুল জগতের সবচেয়ে স্মার্ট পরাগবন্ধকী ব্যবস্থা। জবা পাতা এমনভাবে সাউন্ড ওয়েভ ছড়িয়ে দেয় যা বাড়ির সামনে নয়েজ পলিউশন কমাতে সাহায্য করে। বৃষ্টি আসার আগে জবার পাপড়ি নরম হয়ে বন্ধ হতে থাকে। এটি এক ধরনের ন্যাচারাল হিউমিডিটি সেন্সর। পৃথিবীতে জবার প্রায় দুইশো প্রজাতি আছে। ধন্যবাদ।